নমস্কার বন্ধুরা, আমি Matangini, Matangini হেঁসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, আমার হেঁসেল আমি ছোট্ট করে পালন করলাম। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন।
বন্ধুরা, আজকে আমি অমৃতি বানাবো, তার জন্য কালকে রাতে বিউলি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে পেস্ট করে এখন ডালটাকে ভালো করে ফাটাচ্ছি। কার জন্য অমৃতি বানাবো, ফার্স্ট টাইম চেষ্টা করছি, ভুল ত্রুটি হতে পারে। কার জন্য বানাচ্ছি কিসের, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এখন ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নিই, জানি না হবে কি না। একটু ময়দা দেবো, অল্প একটু ময়দা দিয়ে ভালো করে ফেটাবো। যত ফেটানো ভালো হবে তত নাকি অমৃতি ভালো হয়। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা নতুন প্লাস্টিক নিয়েছি, এর মধ্যে আমি ব্যাটারটা ঢালবো। মুখটা একটা গার্ডার দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। এখন কাঁচি দিয়ে মুখটা একটু কাটবো। এবার অমৃতির মতন করে দেওয়ার চেষ্টা করছি, জানি না হবে কি না। একটা কড়াইতে দিয়েছি। বন্ধুরা, ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চেষ্টা করছি ভালো করা। এরমভাবেই আমি একটা একটা করে সব কটা ভাজবো। বন্ধুরা, সব কটা অমৃতি ভেজে তুলে নিয়েছি। এটা বড় করেছি, আবার এটা কটা বাচ্চা করেছি। অবশ্যই আমাকে জানাবেন আমার অমৃতিটা কেমন হয়েছে। আমি শিরা করেছি, অমৃতিগুলো শিরাতে ভেজাবো।
আমার লোকনাথ বাবাকে মালা পরানো হয়ে গেছে। এখন আমি ধূপ প্রদীপ জ্বালাবো। সব ভোগের উপর একটা করে তুলসী পাতা দিচ্ছি। বাবা লোকনাথের মিশ্রি আর বাটার, ছোট বাটার দিয়েছি। সব নতুন বছরের ফল একটু একটু করে দিয়েছি। আজকে তো একাদশী, ভোগ দেওয়া যাবে না। এখন আমি লোকনাথ বাবার পাঁচালি পড়ব। সর্বদেবে দেবীগণে করিয়া বন্দন, তারপর বন্দি বাবা লোকনাথের চরণ। বাবার পাঁচালি কথা করিয়া কীর্তন, ভক্তি সব ভক্তিভরে করিও শ্রবণ। 24 পরগনা জেলা পশ্চিম বাংলাতে, তথাকার এক গ্রাম 84 চাকলাতে, সেই গ্রামে করেন বাস রাম নারায়ণ। সদাচারী শিবভক্ত অতীব সজন, জপ ধ্যান পূজা চর্চা করেন সতন। এইরূপে ক্রমে তার দিন হয় গত। কমলা তাহার পত্নী অতি গুণবতী, দেব দ্বিজে সদা ভক্তি পতিব্রতা সতী। কমলা সহিত বিপ্র রামনারায়ণ, ব্রত পূজা ধ্যান জপ করে অনুক্ষণ। একদিন ডাকি রাম বলে কমলারে, একটি বাসনা মোরে জেগেছে অন্তরে। যদি তুমি রাজি হও আমার কথায়, তবেই তোমার বাঞ্ছা পূরণ যে হয়। শুনিয়া স্বামীর কথা কমলা জিজ্ঞেসে, কি তব বাসনা স্বামী বলো। রাম বলে, যত পুত্র তোমার হইবে, তার মধ্যে একটি পুত্র আমারে যে দিবে, তাহার করিব আমি সন্ন্যাস গ্রহণ, ইহাতে হইবে মোর বাসনা পূরণ। কমলা শুনিয়া তথা হইল বিস্মিত, স্বামীর অনুরোধ শেষে হইল স্বীকৃত। কমলার গর্ভে ক্রমে তিন পুত্র হইল, মাতৃস্নেহে কমলা তারে নাহি দিল। চতুর্থ পুত্রটি জন্ম নিল অবশেষে। স্বস্তিকা গৃহেতে রাম দেখিবারে আসে। জ্যোতির্ময় দিব্য শিশু দেখে মাতৃকোলে, দেবশিশু বলিতে রাম ভাবিল অন্তরে। এক দৃষ্টে দেখে রাম পুত্র মধু মুখপানে, এই না নহে সামান্য শিশু ভাবে মনে মনে। পূর্ব কথা কমলার মনেতে পড়িল, মধুর বচনে সতী বলিতে লাগিল।
লোকনাথ নাম রাখে গণনা করিয়া, সাধনা করেন এক গুহাতে বসিয়া। 90 বৎসর যবে লোকনাথ হইল, সর্বদিতে সিদ্ধিলাভ তখন করিল পরম। তারপর গুরুদেব মনে মনে ভাবে, শিষ্য দুটির ভার কার হস্তে দিবে? ভাবিতে ভাবিতে তাহা মনে পড়ে গেল, শ্রীমৎ ত্রৈলঙ্গ স্বামী আছেন এখানে। মণিকর্ণিকার ঘাটে করি গঙ্গা স্নান, যোগ বলে দেহত্যাগ করে ভগবান। চন্দ্রনাথ পাহাড়ে শেষে করে আগমন, একাদশ 33 বর্ষ বয়সে তখন। একবার লোকনাথ ঢাকায় আসিল, ডেঙ্গু কর্মকার তারে বারদি আনিল। তারপর বারদির জমিদারগণ বাবার চরণ তলে হইল শরণ। বাবার নয়ন হতে তেজ বাহিরিল, সেই তেজ বিজয়কৃষ্ণের দেহে প্রবেশিল। নিবারণ রায় নামে কুমিল্লার নিবাসী, সবে জ্ঞানে পরের দিন হবে তার ফাঁসি। নিরুপায় নিবারণ বসি কারাগারে, লোকনাথের ডাকে তার চক্ষে জল সরে। এক নারী ছিল আমেরিকা নিবাসিনী, রোগ যন্ত্রণায় কাতর হন তিনি। তেজময় মূর্তি বাবার করিয়া দর্শন, মহারাজ করিলেন শিষ্যত্ব গ্রহণ। তিনি প্রথম ছবি তোলেন বাবারে, তারপর চারিদিকে হইল প্রচার। বাবার কাছেতে নাই জাতির বিচার, হিন্দু মুসলমান সবে পায় অধিকার। সর্বদা রয়েছি আমি ভক্তের রক্ষায়, রণে বনে অরণ্যে বা যেথায় থাকিব, সেখানেই থাকো মোরে স্মরণ করিও। সকলে বিপদে রক্ষা করিব সবারে, অতি সত্য মোর কথা জানিবে অন্তরে। 110 60 বর্ষ বয়স যখন, লোকনাথ করিলেন লীলা সম্বরণ। এই যেই জন একবার লোকনাথ বলে, সকল বিপদ ত্রাণ প্রায় অবহেলে। বাবার লীলার কথা বলা নাহি যায়, কিবা সত্য আছে মোর বর্ণিত তাহায়। নাই জ্ঞান নাই বুদ্ধি নাই ধন জন, আমার সম্বল বাবা তোমার চরণ। বাবার পাঁচালী হেতা সমাপ্ত হইল, সংক্ষেপেতে শক্তিপদ রচনা করিল। জয় বাবা লোকনাথ। নমো লোকনাথ ব্রহ্মচারী।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা জয়, জয় বাবা লোকনাথ, জয় বাবা জয়, জয় বাবা লোকনাথ।
বন্ধুরা, আমার আজকে আয়োজন কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার না করলে আমি কী করে এগাবো? তাহলে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা লোকনাথের কৃপায় সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করছি। আজকের মতো নমস্কার।